নমস্কার, খুব সুন্দর একটা আইটেম নিয়ে অলরেডি চলে এসেছি, দেখে বুঝতেই পারছেন, কান্নি পশমিনা সিল্ক। তো আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি আমি পিওর কান্নি। এটা হচ্ছে শাড়ির লুকসটা যাবে, এন্টায়ার লুকস। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু কন্ট্রাস্টে বিপি পাবেন প্রত্যেকটা শাড়ির সাথে। তো এই যে শাড়িটা দেখাচ্ছি, খুবই ডিমান্ডিং একটা শাড়ি, আপনারা জানেন। টোটাল বডিটা কিন্তু এইভাবে উইভ থাকবে, মাল্টি কালার মিনা উইভ থাকবে। এই যে জাল প্যাটার্নটা দেখছেন আপনারা, জাল প্যাটার্নটা তিনটে কালার অপশন আমি আপনাদেরকে আজকে প্রেজেন্ট করছি। আর আরেকটা হবে বুটি, সেটাও আমি কালার অপশনগুলো প্রেজেন্ট করব। এবার চলে যাব ব্লাউজ পিস। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। ব্লাউজ পিসের হাতে কিন্তু এরকম একটা কান্নি উইভের বর্ডার পাবেন, আর বডিতে কিন্তু ছোট ছোট বুটি থাকবে, দেখতেই পাচ্ছেন। একদম লাইট ওয়েট, যেহেতু পিওর, একদম লাইট ওয়েট। আঁচলটাও কিন্তু এরকম হেভি উইভ থাকছে, একদম টোটালটাই কিন্তু মিনা উইভ করা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। নেক্সট কালার কম্বিনেশন যেটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাকের ওপর থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে শাড়ির টোটাল বডিটা, অল ওভার কিন্তু এরকম মিনা ওয়ার্ক থাকছে উইথ ব্লাউজ পিস। আঁচল পোর্শনটা দেখে নিন, এটা হচ্ছে আঁচল পোর্শন। এর আর একটা কালার অপশন যেটা থাকছে পার্পেল কালার। এবার বলে দেবো প্রাইস রেঞ্জটা। প্রাইস রেঞ্জ কিন্তু এই যে জাল প্যাটার্ন যেটা দেখছেন, জাল প্যাটার্নগুলোর প্রাইস রেঞ্জ থাকছে উইদিন 5000, 5000 টাকার মধ্যে কিন্তু এরকম কোয়ালিটির জাল কানি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। টোটালটাই কিন্তু উইভ করা, কোনো প্রিন্ট নয়, এটা কিন্তু টোটালটাই উইভ। এবং কাপড় কোয়ালিটি দেখে বুঝতে পারছেন যে কতটা সফট, কতটা ভালো মেটেরিয়ালের ওপর কিন্তু উইভটা করা হয়েছে। এটাও কিন্তু কান্নির ওপর, এটা কান্নিতে থাকছে বুটি, পিওর কান্নি, ঠিক আছে। দেখুন আঁচল পোর্শন যাবে এটা, আঁচলটা থেকে শুরু করে এন্টায়ার বডিটা কিন্তু এইভাবে যাবে। এটা হচ্ছে বডি, টোটাল বডির বুটিটা আমি একটুখানি ক্লোজ দেখাবো আপনাদের। এই বডির বুটিটা কিন্তু টোটালটা কিন্তু ময়ূর মোটিভ, প্রত্যেকটা কিন্তু মিনা উইভের সাথে ময়ূর মোটিভ করা হয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু কন্ট্রাস্টে থাকছে ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখুন খুবই সুন্দর, ব্লাউজ পিসের ডিজাইনটা একটা বুটি প্যাটার্ন থাকছে, তার সাথে কিন্তু ম্যাচ রেখে কিন্তু বর্ডারটাকে দেয়া হয়েছে, ঠিক আছে। এগুলো যেটাগুলো দেখছেন, এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু উইদিন 4500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আপনারা বুকিং করতে পারেন, কারণ আপনারা অলরেডি জানেন যে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ভারতবর্ষে ফ্রি। দেখুন যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। যেটা দেখাচ্ছি কালারটা, খুব সুন্দর একটা পিচ কালার, পিচ পিঙ্ক, এটা কিন্তু পাল্লু পোর্শন থাকছে। আর বুটিটা যেটা আমি একটা আগে যে জালটা দেখালাম, জালটার প্রাইস রেঞ্জ উইদিন 5000। আর এই বুটি যেটা দেখছেন এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে উইদিন 4500 এর মধ্যে, 4500 টাকার মধ্যে এগুলোর প্রাইস থাকছে। এটা ডিটেলসটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনি খুব সুন্দর কিন্তু ময়ূরের মোটিভ করা। আমি আগের শাড়িতেও দেখিয়েছি, তাও আর একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ময়ূর ফিগার মোটিভ করা। আর ব্লাউজ পিস যেটা থাকছে প্রত্যেকটা শাড়িতে, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িতে কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের বুটিটা যাবে, আর এটা কিন্তু ব্লাউজের হাতের বর্ডার থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর থাকছে। কাপড়ের ফিল দেখে বুঝতেই পারছেন আপনারা কতটা বেস্ট কোয়ালিটির কাপড় থাকলে এতটা সুন্দর ফিল আসে। দেখুন মন ভরা কালার কম্বিনেশনে নিয়ে এসেছি আমি। খুব সুন্দর পেস্তা কালার, এটা হচ্ছে আঁচল পোর্শন, মানে পাল্লু পোর্শন থাকছে। এটা টোটাল পাল্লুটা কিন্তু উইভ করা থাকছে মিনা উইভের সাথে। কান্নি পশমিনার যে স্টাইলটা হয় সেই স্টাইলটার মধ্যে এই একটা ডিজাইন আমাদের মধ্যে খুবই ডিমান্ডিং। আর জাল প্যাটার্নের একটা ডিজাইন যেটা আমি আগের দেখিয়েছি আপনাদের। এছাড়াও কিন্তু আমার মানে স্টোরে আসলে আপনি এর বাদেও কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। কিংবা কেউ যদি মনে করেন যে এর আরো ভ্যারাইটি দেখতে চাইছেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করলেও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। Always demanding black, black beauty, black কালারের সাথে এই ব্ল্যাক বিউটি কথাটা কিন্তু যে কোনো কিছুর সাথেই যায়। দেখুন দেখতেই পাচ্ছেন আঁচল পোর্শন টোটালটাই কিন্তু মিনা উইভ করা থাকছে এবং বডির যে ডিজাইনটা, ময়ূরের যে মোটিভগুলো এতটাই আই ক্যাচি থাকবে যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর শাড়ির যে ফলটা পাবেন না, জাস্ট অসাধারণ সুন্দর একটা সফটনেস পাবেন শাড়িতে, এবং শাড়ির ফলটা কিন্তু সিঙ্গেল পার্টে আরো সুন্দর হবে। এই সিরিজের লাস্ট কালার অপশন, এটা কিন্তু খুব সুন্দর একটা ক্রিম বেস থাকছে। আঁচল পোর্শনটাও কিন্তু অ্যাজ it is same ভাবে থাকছে, খুবই সুন্দর। এবং এইগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু থাকছে উইদিন 4500, 4500 এর মধ্যে কিন্তু এই শাড়িগুলোর প্রাইস রেঞ্জ থাকছে। অসাধারণ সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব স্মুথ কালার কম্বিনেশন, যে কোনো পার্টি অকেশনে পরার মতো রিচ লুকস, সোবার লুকস আপনারা কিন্তু পাবেন। তো যার যার পছন্দ হচ্ছে যে যে কালার কম্বিনেশনটা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা বুকিং করবেন, ঠিক আছে? তো এই কালার কম্বিনেশনের এই ডিজাইনের ভ্যারিয়েশনগুলো আপনাদেরকে দেখালাম। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আরো অনেক কালার ভ্যারিয়েশন কিংবা আরো অনেক অন্য আইটেম প্রেজেন্ট করব। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রানাঘাট Jessoreswari Bastralaya একবার ভিজিট করবেন। নমস্কার।